চীনের আন্তর্জাতিক সেমিনারে মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির আদর্শ তুলে ধরলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান। চীনের সাংহাই ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল স্টাডিজের আমন্ত্রণে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর চাইনিজ স্টাডিজের তত্ত্বাবধানে শুরু হয়েছে বাংলাদেশের তরুণ প্রতিনিধি দলের 10 দিনের আন্তর্জাতিক সফর। সাংহাই, বেইজিং ও গুয়াংজু সহ চীনের গুরুত্বপূর্ণ শহরগুলোতে অনুষ্ঠিতব্য সেমিনার, গোলটেবিল বৈঠক ও সাংস্কৃতিক বিনিময় অনুষ্ঠানে অংশ নিতে গত 10 জুন ঢাকা থেকে রওনা দেন প্রতিনিধি দলের সদস্যরা। এই সফরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বলিষ্ঠ প্রতিনিধিত্ব করেছেন সংগঠনটির সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান। তিনি শুধু উপস্থিত ছিলেন না, বরং আন্তর্জাতিক পরিসরে ইসলামী আদর্শভিত্তিক রাজনীতির প্রতিনিধিত্ব করেছেন দীপ্ত কণ্ঠে। গত 11 জুন বুধবার গুয়াংজুর গুয়াংডং ইউনিভার্সিটি অব ফরেন স্টাডিজে সফরের উদ্বোধনী অনুষ্ঠানে আন্তর্জাতিক ডেলিগেটদের সামনে তিনি তুলে ধরেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আদর্শ, সাংগঠনিক বিস্তৃতি ও সংগ্রামী পথচলা। তিনি বলেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেবল একটি ছাত্র সংগঠন নয়, বরং এটি ন্যায্যতা, নৈতিকতা ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় আত্মনিবেদিত একটি আদর্শিক রাজনৈতিক শক্তি। দেশ জুড়ে শিক্ষার্থীদের মাঝে নৈতিকতা, উন্নত চরিত্র ও আদর্শিক নেতৃত্ব তৈরির সংগ্রামে আমরা অটল। পাড়া মহল্লা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাদের সংগঠনের কার্যক্রম বিস্তৃত। তিনি আরও উল্লেখ করেন, সংগঠনটির এই সংগ্রামী পথ চলায় অন্যতম প্রেরণা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক আমির ও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির আদর্শ ও নেতৃত্ব। এই সফরে 13 জুন শুক্রবার তিনি গুয়াংজু শহরে অবস্থিত 1300 বছরের পুরনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে জুমার নামাজ আদায় করেন। এরপর গুয়াংজু থেকে সাংহাই অবস্থান করে বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন। পরবর্তীতে বেইজিংয়ে অনুষ্ঠিত সিইসির মতবিনিময় সভায় উপস্থিত থেকে দেশের অবকাঠামো উন্নয়নের প্রশংসা ও পরামর্শ প্রদান করেন। এছাড়াও চীনের মহাপ্রাচীর সহ বিভিন্ন শহরের বিভিন্ন আন্তর্জাতিক সেমিনার, গোলটেবিল বৈঠক ও সাংস্কৃতিক আয়োজনে অংশগ্রহণ করেন। সফরের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হিসেবে তিনি যোগ দিয়েছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস কনফারেন্সে, যা 19 জুন বৃহস্পতিবার বিকাল 3টায় বেইজিংয়ে অবস্থিত ফরেন অ্যাফেয়ার্স কনফারেন্স লাউঞ্জে অনুষ্ঠিত হয়। প্রেস কনফারেন্সে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গো জিয়াকুন মধ্যপ্রাচ্যে চলমান অস্থিরতা নিয়ে চীন সরকারের অবস্থান ব্যাখ্যা করেন। শেখ মাহবুবুর রহমান নাহিয়ান সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থেকে চীনা পররাষ্ট্রনীতির গভীর দৃষ্টিভঙ্গির সঙ্গে সরাসরি পরিচিত হন, যা তার আন্তর্জাতিক রাজনৈতিক বোধ ও নেতৃত্বকে আরও সমৃদ্ধ করে বলে তিনি জানিয়েছেন। এই সফরের মাধ্যমে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের চিন্তা চেতনা ও রাজনৈতিক দর্শন সুস্পষ্টভাবে তুলে ধরেছে। তরুণ নেতৃত্বের মধ্যে আদর্শিক অবস্থান স্পষ্ট করার এই প্রয়াস ভবিষ্যতের আন্তর্জাতিক সম্পর্ক ও বৈশ্বিক ন্যায্য রাজনীতি গঠনে বাংলাদেশের তরুণ প্রজন্মের ইতিবাচক ভূমিকাকে আরও সুসংহত করবে।
সফরে তার সঙ্গে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক, সাংবাদিক ও বিভিন্ন ছাত্র ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ রাকিবুল হক, সহকারী অধ্যাপক এম আলী সিদ্দিকী, জাতীয়তাবাদী ছাত্রদলের senior vice president AAM Yahya এবং চায়না মিডিয়া গ্রুপের ফিচার এডিটর ফয়সাল মোহাম্মদ আবদুল্লাহ। চীনের পক্ষ থেকে আয়োজনে উপস্থিত ছিলেন গুয়াংডং ইউনিভার্সিটি অব ফরেন স্টাডিজের president Yang Xingbing, vice president Shen Minghao সহ একাধিক আন্তর্জাতিক গবেষণা ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। চীনে 10 দিনের আন্তর্জাতিক সফর শেষে গতকাল 21 জুন রোজ শনিবার রাত 8টা 45 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান। এ সময় তাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যোগাযোগ ও মানব সম্পদ উন্নয়ন সম্পাদক ইউসুফ পিয়াস, কেন্দ্রীয় কওমি মাদ্রাসা সম্পাদক শেখ মোহাম্মদ মাহাদি ইমাম, প্রচার ও মিডিয়া সম্পাদক খায়রুল কবির সহ কেন্দ্রীয়, মহানগর ও থানা পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ। হুসেন মোহাম্মদ আরমান, দশদিক।